এই উৎসব চলবে। গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এবং থ্যালাসেমিয়া রোগীদের মুখে হাসি ফোটাতেই আমাদের মূলত এই উদ্যোগ। আগামী 19শে জুন শুরু হবে এই উৎসব, চলবে 25শে জুন পর্যন্ত। 7 দিনে মোট 10টা রক্তদান শিবির এই উৎসবের মধ্যে পড়ছে। লক্ষ্যমাত্রা 1000 ইউনিট। আপনারা জানেন যে আমাদের জেলায় বা রাজ্যে সব জায়গায় এই গ্রীষ্মকালীন রক্তের সংকট চলছে ব্যাপকভাবে। তার সাথে আমাদের দেশের নির্বাচন, মূলত এই নির্বাচন এবং গ্রীষ্মকালের সময় রক্তের সংকট দেখা যায়। সেই রক্তের সংকট মেটাতেই আমাদের এই প্রয়াস। আমরা রক্তের সংকট সব মিটিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা কিছুটা হলেও ঘাটতি মেটাতে পারব। আগামী 19শে জুন আমাদের এই মহা উৎসবের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে উলাডাঙ্গায়। উলাডাঙ্গা নবোদয় সংঘ এই উৎসবের উদ্যোগ নিয়েছে। 20 তারিখ জালসা, বাৎসরিক জালসা উপলক্ষে চামুন্ডা মিলন সংঘ বেলা 10টা থেকে শুরু হবে। মথুরাপুর যুবকবৃন্দের উদ্যোগে রক্তদান শিবির তারা উদ্যোগ গ্রহণ করেছে। দিঘিবরজ ইসলামপুর 21শে জুন, ওখানে বিকেল 3টে থেকে ক্যাম্প শুরু হবে ইসলামপুর ফেরিঘাটে। 22শে জুন দিয়াড় বালাগাছি রাজমিস্ত্রি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এই রক্তদান উৎসবের উদ্যোগ নিয়েছে তারা। এবং বালাগাছি যুবকবৃন্দের পরিচালনায় উদ্যোগে তারাও সামিল হয়েছে এই উৎসবে। 23 তারিখ কাবিলপুর তরুণ সংঘ এই উৎসবে তারা নিজেকে নিয়োজিত করেছে। 23 তারিখ বেলা 10টার সময় ক্লাব প্রাঙ্গণে এই উৎসব শুরু হবে। 24 তারিখ লালগোলা ব্লকের চরগয়েশপুর গ্রামবাসীর উদ্যোগে এই মহতী রক্তদান উৎসবে তারা যুক্ত হয়েছেন এবং হুকারহাট নতুন পাড়া যুবকবৃন্দের উদ্যোগে আরও একটি শিবির অনুষ্ঠিত হবে। সেখানে সহায়তায় আদর্শ ক্লিনিক অ্যান্ড প্যাথোলজি। এবং 25 তারিখ অনুষ্ঠানের শেষ দিন অনুষ্ঠানের সমাপ্তি হবে এম হোসেন মার্বেল, একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, মোহাম্মদপুর, আদিকান্তনগর, রঘুনাথগঞ্জ। আমাদের যে 10টি শিবিরের আমরা ঘোষণা করলাম, আমরা উল্লেখিত ওই এলাকার সমস্ত মানুষকে আমরা এই রক্তদানে, এই মহতি দানে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই উৎসব, এই মহতি শিবির আপনাদের সক্রিয় অংশগ্রহণ এবং উজ্জ্বল উপস্থিতি এবং স্বেচ্ছায় রক্তদান ছাড়া কোনোভাবেই এই উৎসব সফল হবে না। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। একমাত্র রক্ত পৃথিবীর কোনো কলকারখানায় তৈরি হয় না, কোনো ক্ষেতে কোনো জমিতে তৈরি হয় না, একমাত্র মানবদেহেই এটা রক্ত তৈরির কারখানা। মানুষকে মানুষের শরীর থেকেই রক্ত দান করে মানুষকে বাঁচাতে হয়, কোনো পশুর রক্ত দিয়ে মানুষকে বাঁচানো যায় না। আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ। মানুষকে বাঁচানোর জন্য আমাদের দায়বদ্ধতা আছে, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান এই রক্তদান করেই আমরা মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাবো, এটাই আমাদের পণ। আমাদের স্লোগান, বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। এই স্লোগানে এলাকার সমস্ত মানুষ আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, স্বেচ্ছায় রক্তদান করবেন এবং আমাদের এই মহতি কর্মসূচিকে সার্বিক সফল করার জন্য আপনারা সহযোগিতা করবেন, এটা আমরা কামনা করছি।
ইফতিখারদা, বলছিলাম মাঝে মধ্যে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত শূন্যতা দেখা দিচ্ছে, কোথাও কি শিবিরই একমাত্র পূরণ করতে পারে?
দেখুন, ব্লাড ব্যাংক আমাদের এখানে একটা প্রচলন আছে যে আমরা এখানে ব্যাংক বলুন, SBI, PNB, UBI, যে সমস্ত ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলোতে যদি আমরা টাকা জমা না রাখি তাহলে ব্যাংকগুলো অচল থাকবে। ব্লাড ব্যাংকের কাজ হলো যে শিবির, এলাকায় শিবির করে ব্লাড ওখান থেকে সংগ্রহ করে এনে ব্লাড ব্যাংকে মজুত রাখা। আমরা যদি শিবির না করি তাহলে ব্লাড ব্যাংকে কখনো মজুত থাকবে না। তা আমাদেরকে ব্লাড ব্যাংকে মজুত রাখার জন্য আমাদেরকে শিবির করতে হবে। শিবির ছাড়া বিকল্প কোনো পথ নেই। শিবিরই একমাত্র পথ যে ব্লাড ব্যাংকে ব্লাড মজুত রাখার জন্য। মূলত আমরা প্রথমেই বলছিলাম যে থ্যালাসেমিয়া রোগীদের কথা মাথায় রেখে এমার্জেন্সি ক্ষেত্রে যেমন রক্তের প্রয়োজন, সেটা একমাত্র এই ঘাটতি মেটাতে পারে ব্লাড ব্যাংক, তেমনি থ্যালাসেমিয়া রোগীদের রক্ত তারা আমাদের দিকে তাকিয়ে থাকে। যে সমস্ত প্রতিষ্ঠান, সংস্থা, ক্লাব রক্তদান শিবির করে, একমাত্র রক্তদান শিবির থেকে যে রক্তটা সংগ্রহ হয় ব্লাড ব্যাংকে যায়, তারা চাতকের মতো চেয়ে থাকে কখন শিবির হচ্ছে আর এই রক্তটা আসছে, আর এই রক্তটা আমরা গ্রহণ করে আমরা বাঁচব।
কিছু কিছু ব্লাড ব্যাংক আপনার রাত্রে খোলা থাকে না, যারা নিয়মিত রক্তযোদ্ধা দান করে তাদের দাবি। লোকালয়ে সাগরদিঘি ব্লাড ব্যাংক এখন অবধি রাত্রে খোলার ব্যবস্থা হয়নি, এ নিয়ে বহুবার আন্দোলন হয়েছে, সে বিষয়টা কিভাবে দেখছেন?
না, সাগরদিঘিতে যেমন একটা রুলস ছিল আগে যে 4টের পর, মানে 6টার পর বন্ধ হয়ে যেত, এখন এই সিস্টেমটা নেই, এখন অটোমেটিক 24 ঘন্টা খোলা থাকে। ওই হাসপাতালের এমার্জেন্সি ক্ষেত্রে যে কোনো সময় রক্তের প্রয়োজন হলে পরে ব্লাড ব্যাংক খুলে স্টকে থাকলে দেয়, না হলে ডোনার দিয়ে টানানো হয়।
নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যারা নতুন রক্তদান করবে?
আমরা নতুনদের উদ্দেশ্যে বলবো একটাই, যে রক্তদানে ভয় নেই, রক্তদান করেই জয় করতে হয়। আর এই রক্ত আমরা চাইলে পরে শরীরের মধ্যে জমা রাখতে পারবো না, এই রক্ত শরীরের মধ্যেই একটা নির্দিষ্ট সময় পর নষ্ট হয়ে যায়। আমরা ওই সময়ের আগে যদি রক্তটা দান করতে পারি তাহলে পরে আমরা মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে পারবো, তেমনই আমরা আবার পুনরায় আমাদের দেহে শক্তিশালী রক্ত তৈরি হবে। আমি রক্তদান করার পর আমি মানুষকে যদি বাঁচিয়ে যদি একরকম পুণ্য লাভ করি তাহলে পরে 10 গুণ উপকার কিন্তু আমার। একজনের মানুষের জীবন বাঁচালাম, এটা তো অবশ্যই ভালো কাজ, কিন্তু শারীরিকভাবে আমি অনেক সুস্থ থাকবো রক্তদান করলে। আমরা যদি রক্তদান করি, রক্তদান করার পর যে ব্লাড ব্যাংক আছে সেই ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করে নিয়ে ব্লাড ব্যাংকে যাই, তারপর ওখানে অ্যালার্জি টেস্ট হয়, ওখানে গুরুত্বপূর্ণ 5-6টা রোগের পরীক্ষা হয়। সেই রোগগুলো যদি পরীক্ষা করাতে যাই আমরা যে কোনো ল্যাবে, তাহলে অন্ততপক্ষে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা খরচ হবে। এটা আমরা একদম ফ্রিতে শিবিরে রক্তদান করলে এটা ফ্রিতে টেস্ট করে পাই এবং আমরা জানতে পারি যে আমাদের দেহে কোনো রোগ আছে কি না। যদি থাকে তাহলে পরে আবার আমরা একদম সরকারিভাবে আমরা পুরোটাই চিকিৎসা করাতে পারব।
রক্তদান শিবিরে কতটা সাড়া মিলবে বলে মনে করছেন এই উৎসবে?
নিশ্চিতভাবে এর আগে আমরা তো অনেক শিবির করেছি। 2023 সালে আমরা প্রায় 27খানা শিবির আমাদের তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে হয়েছিল। 24 সাল চলছে, আমরা ধারাবাহিকভাবে শিবির করি। মানুষ ইতিমধ্যেই সাগরদিঘিতে বা জেলায়, রাজ্যে অনেক সচেতন, জানে যে মানুষ ইতিমধ্যেই জানে তারা যে রক্তদান করলে পরে পুনরায় আবার রক্ত তৈরি হয়ে যায়, আর রক্তদান না করলে মানুষকে বাঁচানো যাবে না, এটা মানুষ এখন সজাগ, মানুষ আরও সজাগ হবে। আমরা সেই কাজটা করছি। বিভিন্ন জায়গায় নতুন নতুন রক্তদাতাদের নিয়ে আমরা শিবির করছি, নতুন নতুন জায়গায় শিবির করছি, সেখানকার মানুষের ভয়ভীতি ভাঙছে। আগামী দিনে মানুষ প্রতিটি উৎসবে রক্তদান শিবির করবে, এটা আমরা আশাবাদী এবং আমরা আশা রাখি সাগরদিঘির মানুষের কাছে।
ঠিক আছে, আর কেউ বলবে? আর কিছু শেষ
সবাই ভালো থাকবেন,
ঠিক আছে।
সুস্থ থাকবেন। বলেন।